পানি খাবো ভাইয়া।
এই জঙ্গলে পানি কোথায় পাবো?
এই বাক্সটা দেখছো? এটা জাদুর বাক্স। এতে তুমি যা চাইবে তাই পাবে।
হায় আল্লাহ, এ তো সত্যিই কমলা।
কি নিও?
কখনোই মিথ্যে কথা বলা যাবে না। যাও, এবার এই পথ ধরে সোজা বাড়ি চলে যাও।
ভালো হয়েছে, ওসব জাদুর বাক্সের খাবার ভালো নয়, অনিষ্ট হয় তাতে। যাও, পুকুর থেকে হাত মুখ ধুয়ে এসো দুজনে।
পানি খাবো ভাইয়া।
এই জঙ্গলে পানি কোথায় পাবো?
ভাইয়া, আমরা তো অনেক দূরে চলে এসেছি, চলো ফিরে যাই।
আরেকটু সামনে চল দেখি কোনো পুকুর বা ঝর্ণা পাওয়া যায় কি না।
ওই তো একটা পুকুর দেখা যাচ্ছে।
হ্যাঁ তাই তো, চল ওই পুকুর থেকেই পানি খাবো।
চলো। ভাইয়া দেখো, পুকুরের ওদিকে গাছের নিচে কে যেন বসে আছে।
এই জঙ্গলে লোকটা অমন চোখ বন্ধ করে বসে আছে কেন?
চলো ভাইয়া, কাছে গিয়ে দেখি লোকটা কি করছে।
বোম ভোলানাথ, বোম ভোলানাথ। কে তোমরা বৎস? কেন এই গভীর জঙ্গলে আমার ধ্যান ভঙ্গ করতে এসেছ?
আমরা তোমায় ডিস্টার্ব করতে আসিনি।
হ্যাঁ, আমরা সাইকেলে যাচ্ছিলাম, পথ ভুলে এখানে চলে এসেছি।
বেশ, কিন্তু তোমরা দেখছি ক্ষুধা তৃষ্ণায় খুব কাতর।
জি, আমাদের অনেক ক্ষুধা পেয়েছে। সেই সকালে বাড়ি থেকে বের হয়েছি, কিন্তু এই জঙ্গলে খাবার পাবো কোথায়?
আর এখন বাড়ি বা ফিরবো কিভাবে?
কোনো চিন্তা করো না বৎস, আমি ব্যবস্থা করছি। এই বাক্সটা দেখছো? এটা জাদুর বাক্স। এতে তুমি যা চাইবে তাই পাবে।
সব কিছু যা ইচ্ছে তাই।
আমি আপেল খেতে চাই।
আর আমি কমলা।
বেশ, এই বাক্সে হাত দাও আর আপেল কমলা বের করে নিয়ে এসো।
হায় আল্লাহ, এ তো সত্যিই কমলা।
আপেলও।
বেশ, এবার তাহলে খাও।
অনেক মজা।
সন্ন্যাসী, তুমি অনেক ভালো।
তোমরাও অনেক ভালো। এই বাক্সটা আমি তোমাদের দিয়ে দিচ্ছি। যখন তোমাদের কিছু পেতে ইচ্ছে করবে তখন এই বাক্স থেকেই পাবে, কিন্তু প্রতিদিন মাত্র একবার। আর এগুলো পেতে একটি নিয়ম মানতে হবে।
কি নিয়ম?
কখনোই মিথ্যে কথা বলা যাবে না। মিথ্যে বললে এই বাক্স আপনা আপনি আমার কাছে চলে আসবে।
আমরা মিথ্যা কথা বলবো না।
মিথ্যা বলবো না।
বেশ, এই নাও জাদুর বাক্স। এবার চোখ বন্ধ করো তোমরা। আমি তোমাদের এখন জঙ্গলের বাইরে রেখে আসব। এবার তোমরা চোখ খোলো। যাও, এবার এই পথ ধরে সোজা বাড়ি চলে যাও।
টুকু, ইলু, তোমরা কোথায় গিয়েছিলে? প্রায় তোমাদের হদিশ থাকে না, বাড়ি থেকে অনেক দূরে চলে যাও। আর আমি ভেবে হয়রান হই, যা দুষ্টু হয়েছ দুজনে। আর টুকুর হাতে ওটা কি? দেখি দেখি।
কই না তো, আমার হাতে কিচ্ছু নেই মা।
আমার পেছনে লুকাচ্ছ কেন? দেখি, পেছন থেকে হাত সামনে আনো দেখি।
দুই হাত সামনে আনো। টুকু, তোমার হাতে তো একটা কাঠের বাক্স ছিল।
হ্যাঁ মা, একটা কাঠের বাক্স ছিল, সেটা ছিল জাদুর বাক্স। জঙ্গলে এক সন্ন্যাসী দিয়েছিল।
ওই বাক্স থেকে যা ইচ্ছে তাই পাওয়া যেত। সন্ন্যাসী বলেছিল মিথ্যা বললে বাক্সটা সন্ন্যাসীর কাছে ফিরে যাবে।
ভয়ে তোমাকে মিথ্যে বলেছি, আর বাক্সটিও চলে গেছে।
ভালো হয়েছে, ওসব জাদুর বাক্সের খাবার ভালো নয়, অনিষ্ট হয় তাতে। যাও, পুকুর থেকে হাত মুখ ধুয়ে এসো দুজনে।